বন্ধুরা আজ আপনাদের শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কলহান্তরিতা শ্যাম সরকার আমাকে ডেকে বললে শোনো বাবা একটু বসো হাট বাজার করে ফিরছিলাম বেলা হয়েছে বেশি বসবার সময়ও নেই শ্যাম সরকার বুড়ো হয়েছে বড্ড বকে আমার এখন ওর বকুনি শুনবার সময় নেই তবুও বললাম কাকা ভালো আছেন শ্যাম সরকার ওর দোতলা বাড়ির সামনে বসে মালা জপ করছে আমি ওকে মালা জপ করতে দেখছি এইভাবে বসে আজ ত্রিশ বছর লোকটা ঝানু বিষয়ে টাকা ধার দিয়ে তার সুত থেকে চালায় আবার গীতার ব্যাখ্যাও করতে শুনেছি ওকে এদিকে মামলা মোকদ্দমা করতে ছাড়ে না তাও দেখতে পাই শ্যাম সরকার বললে এসো বাবা বসো চোখেও আজকাল খুব ভালো দেখিনি একটা কথা শোনো আমার একটা উপায় করে দাও বাবা কি উপায় কাকা কিসের উপায় আমার ছেলে বিষ্টু বড় বধ হয়ে উঠেছে দিন রাত কেবল আমার সঙ্গে ঝগড়া আমায় বলে বিষয় সম্পত্তির ভাগ দাও বসে বসে খাবে কেবল কোনো কাজ করবে না ওবেলা তো আমায় মারতে এসেছিল এর একটা কাকিমা কিছু বলেন না তাহলে আর ভাবনা ছিল কি সেও ছেলের দিকে দুজনে মিলে আমাকে তাড়াতে পারলে বাছে এর একটা বিহিত করো বাবা আমি এর কি বিহিত করব বলুন বিষ্টু আমার কথা কি শুনবে মিছে মিছে অপমান হওয়া অপমান করলেই হল অমনি তোমরা হলে সোনার চাঁদ ছেলে তোমরা এর একটা প্রতিকার করতে পারবে না মাফ করবেন কাকা আপনাদের গৃহবিবাদের মধ্যে আমাদের থাকবার দরকারই বাকি ও আমার দ্বারা হবে না এই দিনটি কোনো রকমে নিস্তার পেয়ে এলাম বটে কিন্তু পরদিন আবার শ্যাম কাকা আমায় ধরেছে রাস্তায় বিকেলে তাস খেলার আড্ডায় বেরুচ্ছি শ্যাম কাকা বললেন শোনো বাবা এখন একটু ব্যস্ত আছি কাকা শুনব এখন অন্য সময়। ওই বাবা যে তোমাদের দোষ একটুখানি দাঁড়াও না এই দেখো তোমার খুরিমা আমায় আজ কী করে মেরেছে মেরেছেন খুরিমা মিথ্যে কথা বলছি বাবা হয় না হয় তুমি ললিতকে জিজ্ঞেস করে দেখো আমায় রক্ষে করো বাবা আমায় আজ খেতে দেয়নি দুটো ভাতও দেয়নি আমায় বাছাও কথা শেষ করে শ্যাম কাকা আমার হাত দুটো খপ করে ধরে ফেললেন অগত্যা শ্যাম সরকারের বাড়ির মধ্যে আমায় ঢুকতে হলো ঢুকে বললাম ও কুরিমা শ্যামকাকার বাড়ির মধ্যে অনেকগুলো ঘর ওদিকে সানবাদানো বড় রোয়াক টিউবওয়েল পাকা রান্নাঘর গোয়াল বেশ সম্পন্ন গৃহস্থের গৃহস্থারের সুস্পষ্ট চিহ্ন সর্বত্র কিন্তু ওদের সংসারে যে শান্তি নেই তা এ গ্রামে সকলেই জানে এদের বাইরের ঠাট যেমনই হোক ভিতরে অনেক পরিমাণে অন্তঃসার শূন্য খুরিমা তালের বরা ভাজবেন বলে তোরজুর করছিলেন কারণ হাতে তালের গার হলদে রশ্মাখা রান্নাঘর থেকে বাইরে এসে খুরিমা রোয়াকে দাঁড়ালেন যেমন লম্বা তেমন চৌড়া লাল চৌড়া শাড়ি পরনে পাইয়ে আলতা মাথায় এক ঢাল চুল মুখশ্রীতে প্রৌরা সুন্দরীর গম্ভীর স্থির সৌন্দর্য আমার দিকে চেয়ে বললেন কে রমেশ কি বাবা আমতা আমতা করে বললাম এই কুড়িমা বলছি কি কথা বেঁধে যেতে লাগল খুরিমার ঝঙ্কার ও দাপটের খ্যাতি এক গ্রামে পরিব্যাপ্ত হয়ে জুড়ে বসেছে অনেক কাল থেকে সকলেই জানে কীরকম চিস তিনি এই সন্ধ্যাবেলা শেষে কি গোলমাল বাঁধাব ভালো হাঙ্গামাতেই পড়েছি বেশি পরোপকারের প্রবৃতি থাকলেই এরকম বিপদে পড়তে হয় এই আমি লক্ষ্য করে আসছি বরাবর থেকে কুরিমা রুক্ষ নিরস কণ্ঠে বললেন আমার আবার সময় নেই তালের গোলা মাখছি দেখতেই পাচ্ছ বাপু কি বলবে বলো কুরিমা ঝানু মেয়ে মানুষ নিশ্চয়ই বুঝেছেন আমি কি বলবো শক্তি সঞ্চয় করে বললাম কাকা নাকি আজ খাননি ওর এ বয়সে ঠিক সময়ে খেতে না পেলে কুরিমা আমার সামনে এসে হাত নেড়ে বললেন ওই বুড়ো বদমায়েশ লাগিয়েছে বুঝি তা লাগিয়ে আমার কি করবেন শুনি গায়ের লোকে কি চাল কেটে আমায় উঠিয়ে দেবে গা থেকে হাঁ খেতে দিইনি বুড়োর বচনে পিত্তি জলে যাই সে বচন যদি শোনো বাবা তখন তুমিও বলবে যে হ্যাঁ বচন বটে একখানা আমার ওই ধুলে গুরুটুকু নিয়ে সংসার করছে বাবা আমার শিবরাত্রির সলতে টিম টিম করে জ্বলছে ওই আমার বিষ্টু ওকে বুড়ো বলে কি না পয়সা না রোজগার করিস তো বাড়ি থেকে বেরো তুমিই বলো দেখি বাবা বিষটু বাড়ি থেকে বেরিয়ে ভিক্ষে করে বেড়াবে আর আমি বসে থেকে ওই বুড়ো ভূতকে ক্ষীর সর ননি খাওয়াবো তাই বলি ছাই খেতে দেব তোমাকে তাই খেতে দিন সোজা কথাই তোমাকে বললুম এখন তুমি আমার কি করবে করো আমি জিপ কেটে বললাম সে কি কথা কুরিমা ছি আমি আপনার সন্তানের মতো এসব কথা আমাকে কুরিমা বললেন বসো বাবা তালের ভরা বাচ্ছি খেয়ে যাও গরম গরম আমি বললাম সে হবে এখন কাকাকে আপাতত কিছু খেতে দিন ওর খাওয়া হয়নি সারাদিন ডেকে আনবো কুরিমা মুখ গুরিয়ে বললেন না দরকার বেশ দেখা যাচ্ছে কুরিমা কাকাকে ডেকে আনি দেখুন বুড়ো মানুষ ওরকম করবেন না কিছু খেতে দিন ওকে আচ্ছা একটু পরে যেও তালের বড়া এক খোলা নামাই পরার মুখো না হয় গরম গরম দুখানা দেবেন এখন বুড়ো জমের ওরুচি ছি কুড়িমা অমন করে বলা আপনার উচিত হয় বলবেন না ওরকম পিছনের দিকে দৌড়ের কাছে কখন শ্যাম কাকা এসে হাতে দাঁড়িয়েছেন টের পায়নি তিনি অমনি দৌড় থেকে বলে উঠলেন শুনছ তো বাবাজি শোনো নিজের কানে শুনে যাও তোমার খুরিমার বছন মধু ঢেলে দিচ্ছে একেবারে কানে ওই মাগি যদি এভাবে সংসার উচ্ছন্ন দিলে ওই বদমাস তো এরপর উভয়ে ধুন্দুমার ঝগড়া বেঁধে গেল আমি কিছুক্ষণ উভয় পক্ষকে নিরস্ত করার বৃথা চেষ্টার পরে সরে পরবার জোগাড় করছি এমন সময় খুরিমা ডাকলেন কোথায় যাও বাবা দাঁড়াও তালের বড়া খেয়ে যাও আর তালের বড়া যে কাণ্ডটা দুজনে সন্ধ্যাবেলা বাঁধালেন ভাবলাম একবার বলি মুখে বললাম আচ্ছা খুরিমা আমি বসছি আপনারা দয়া করে একটু চুপ করবেন খুরিমা আর কোনো কথাটি না বলে রান্নাঘরের মধ্যে ঢুকে গেলেন শ্যাম কাকা আমাকে চুপি চুপি বললে তুমি একটু বলো বাবাজি দোকানা তালের বড়া যেন আমাকেও দেয় বড্ড খিদে পেয়েছে আমি ততক্ষণ হরিনামটা সেরে নিই সন্দেহ হয়ে এলো আমায় কিছু বলতে হলো না খুরিমা দুটো কাঁসার জামবাটিতে তালের বড়া নিয়ে এসে বললেন ও মুখ বুড়ো কোথায় গেল আগে তিনি সন্ধ্যা আন্নিক করতে গেলেন ওরে মুন্ডু আর্নিক ডেকে দাও খেয়ে তিনি আমার মাথা কিনুন আমি ডেকে আনলাম বাইরের ঘর থেকে খুরিমা কিন্তু আমাকে অবাক করে দিলেন শ্যাম কাকাকে ডেকে আনবার পরে আমার অস্তিত্বই যেন তিনি ভুলে গেলেন শ্যাম কাকাকে তালের বড়া খাওয়াতে তার সারা মন যেন ঢেলে দিলেন তবে সম্বোধনের বাণী মধুর ছিল না মধুর তো দূরের কথা শিষ্ট বা ভদ্রও ছিল না নমুনা কিছু নিচে দেওয়া গেল ও রুচি গেল ভালো হয়ে বসো না হয় কোন মরার ঘাটে তোমার জন্য বাস তৈরি রয়েছে আজ সারাদিন বাইরে বসে তাকা হয়েছিল শুনি আমার তো বড্ড দোষ দেশ পৃথিম তো ছেয়ে ফেললে আমার অপচস গেয়ে এখন তারা এসে তোমায় গিলতে দিক দেখি বলি মুখে বলতে সবাই আছে দুটি বেলা পিন্দিষাধ্য করবার বেলা কোন জম তোমার আছে শুনি দাঁড়াও আর দোকানা গরম গরম এনে দিই তাড়াতাড়ি কিসের শুনি বলি সেই এক করার মুরদ নেই নাম গঙ্গারাম এদিকে তেজটুকু আছে ষোলো আনার ওপর সতেরো আনা এই মাগির তো যত দোষ এই মাগি না থাকলে যে কোন কালে শ্মশান কাঠ আলো করতে শেয়াল শকুনে হাড় মাংস ছেঁড়াছেড়ি করত প্যাট বড়েছে না গুড়ে দিয়ে দুখানা খাবে ভালো হয়েছে তবু তো নারকেল পড়েনি বাড়ির লোক নারকোল এনে দেবে তবে তো হবে তা না সকাল থেকে শোনো শুধু ঝগড়া আর ঝগড়া জম ভুলে রয়েছে কেন জমে তোমার নেয় না পানছে আনব ঠান্ডা হাওয়া হচ্ছে পূবে ওটা দেখা দিয়েছে এন্ডিকানা নিয়ে আসি গায়ে দিয়ে গিয়ে বসো নইলে সর্দি কাশির থুথু গয়েরে ঘর ভরিয়ে ফেললে সে তোমার জমকে ডেকে এনে পরিষ্কার করেও বলে দিচ্ছি স্পষ্টকতা এই নাও গামছা খুরিমার স্বামী শুশ্রূষার আতিশয্যে আমি কোথায় তুলিয়ে গেলাম একবার মাত্র আমার বাটিতে তালের বড়া দিয়ে আর আমার দিকে তিনি ফিরেও চাইলেন না